সাধারণ মানুষ আমরা ভাবতাম এর জন্যই বোধহয় রাজনীতি হয় এবং এইভাবেই বোধহয় লুটের রাজত্ব হয়। আর মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দতে আসার পর বুঝিয়ে দিল যে না, এইভাবে হয় না, এইভাবেও মানে আরেকভাবেও দেশ চালানো যায়। বছরের পর বছর আমরা এইগুলো আমরা দেখে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি এসে আমাদের দেখিয়ে দিল যে না, যে রাজনীতির যে সংজ্ঞা সেটাও উনি পাল্টিয়ে দিলেন। এখন মানুষ বুঝতে পারছে যে স্ক্যাম ছাড়াও একটা সরকার চালানো যায়। মাননীয় প্রধানমন্ত্রীজি কি বলছেন, আমরা মাটির উপর দিয়ে আমরা রোজে হেঁটে যাই, কিন্তু মেরে মাটি মেরা দেশ, এই যে স্লোগান উনি দিলেন, অর্থাৎ কি নিজের মাতৃভূমির প্রতি আমাদের যে শ্রদ্ধা, আমরা যে মার গর্ভে আমরা জন্মগ্রহণ করেছি তাকে সম্মান জানানোর জন্য আমরা সবাই সমস্ত ভারতবর্ষের প্রতিটা কোনায় কোনায় থেকে মাটি নিয়ে সেই মাটি আমরা অমৃত বাটিকা আমরা তৈরি করেছি। আমাদের এখান থেকে আস্তে আস্তে করে সমস্ত ভিসি, আমাদের জিপি এবং নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, agartala মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গার সাব ডিভিশনাল থেকে আরম্ভ করে ডিস্ট্রিক্ট সব জায়গার থেকে মাটি নিয়ে আমরা আমাদের সেক্রেটারিয়েটের সামনে আমরা অমৃত যে বাটিকা সেটা তৈরি করেছি। এবং বাকি যে কোন আমাদের যে ব্লক আছে, আমাদের টোটাল যে ব্লক আছে সেই ব্লকের থেকে আমরা মাটি নিয়ে এবং সেটা আমরা পাঠিয়েছি দিল্লিতে কর্তব্য পথে। সেখানেও সেখানেও সেই মাটির যে অমৃত বাটিকা সেখানে তৈরি হয়েছে। আপনি ভাবুন তো প্রধানমন্ত্রী কি ধরনের চিন্তা ভাবনা করেন যে সমস্ত।
দিল্লিতে যাইতে পারো, হামসফরে কইরা বেঙ্গালুর চেন্নাইতে আমরা যাইতে পারি। আমরা কখনো ভাবছি না কাঞ্চনজঙ্ঘাতে বইয়া আমরা কলকাতাতে যাইতে পারি, কখনো আমরা ভাবছি না। এ সমস্ত স্বপ্ন মোদিজি আমাদের পূরণ করছেন। গত কিছুদিন আগে রেলমন্ত্রীর সঙ্গে আমি এবং আমার শিলচরের এমপি রাজদীপটা দেখা করলাম যে আমাদের ট্রেনের বিদ্যুতীকরণ করতে হবে, কোভিডের জন্য সেটা দেরি হচ্ছিল। উনি আমাদেরকে বলেছেন আগামী জুন জুলাই মাসের দু হাজার চব্বিশের জুন জুলাই মাসের মধ্যে আমাদের tripura এবং আসামের সমস্ত নর্থ ইস্টের রেলের বিদ্যুতীকরণ হবে এবং বিদ্যুতীকরণ হওয়ার সাথে সাথে আমরা বন্দে ভারত ট্রেন পাবো। মাত্র চার থেকে পাঁচ ঘন্টায় agartala থেকে গুয়াহাটি যাব। দুই হাজার চোদ্দোর আগে ভারতবর্ষের কেউ স্বপ্ন কল্পনা করেনি। আমার যুবক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর যারা রয়েছেন, আমরা কখনো স্বপ্ন ভাবিনি আমরা বন্দে ভারত ট্রেনের নাম কখনো শুনবো। আজকে বন্দে ভারত ট্রেন পঁয়তাল্লিশের উপরে সংখ্যা। আমরা স্বপ্ন কখনো ভাবিনি north east AIIMS hospital হতে পারে। আজকে গুয়াহাটিতে এইমস হসপিটাল গত একশো দিনের মধ্যে দেশের প্রধানমন্ত্রী সাতখানা এইমস হসপিটালের উদ্বোধন করেছেন। আমাদের tripura রাজ্যে forensic university, law university, triple I T, Sanskrit university, চার চারখানা সেন্ট্রাল ইউনিভার্সিটি গত ছয় বছরের মধ্যে দেশের প্রধানমন্ত্রীকে আমাদের মধ্যে দিয়েছেন।
এবং সেটাই করেন এবং গ্যারান্টির কথা সবসময় বলেন। সেই দিশায় আজকেও এখানে পদযাত্রা আমরা করলাম, প্রচুর মানুষের রেসপন্স। শুধু তাই নয়, আমি এখন যাব আরেকটা জনসভা আছে, সেখানেও আপনারা দেখবেন মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেবে, এটা নিশ্চয়ই।
স্যার, বিরোধীদের সম্পর্কে কিছু বলবেন?
না, বিরোধী আর কি বলবো, উনি তো ইন্ডিয়া ইন্ডিয়া জোট ওরা নাম দিয়েছে আইএনডিআইএ, আস্তে আস্তে করে তো ভেঙে যাচ্ছে। এক এক জায়গায় এক এক রকম ওরা, ওয়েস্ট বেঙ্গলে একরকম নীতি, এখানে একরকম নীতি, দিল্লিতে আর একরকম নীতি, এক এক জায়গায় ওদের আসলে এটাকে অ্যালায়েন্স বলা চলে না। অ্যালায়েন্সের নামে ওরা অ্যাকচুয়ালি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং আমি নিশ্চিত যে অ্যালায়েন্সে কাজের কাজ কিছুই হবে না।
তারা সোনামুড়া এখনো ঘাঁটি মনে করে নিজেদের।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.